মালাটা পরাই দে, পরাই দে। ও মালাটা পড়ে গেল, পড়ে গেল। ওটা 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 মালাটা। এই
আরে কেরম মালা নিয়েছেন রে, এত বড় না ছোট আনবা হলয়।
এইটাই পাইছি না।
মা, স্কুল যাওয়ার জন্য পঞ্চাশ টাকা দে তো।
তোর স্কুল গেলে প্রতিদিন পঞ্চাশ টাকা লাগে নাকি?
তো লাগবে না, টোটোত যাওয়া হবে, আসবা হবে, আবার টিফিন খাওয়া নিয়া, তাও তো কম হয়ে যায় পঞ্চাশ টাকা, একশো টাকা দিলে ভালো হলয়। দে তাড়াতাড়ি।
নে
কালকা মই একশো টাকা নিম।
আসি ছল্লি খান দিয়ে তোর পিঠত দিম।
আচ্ছা কি খায় আসো?
আজকে মাংস। তুমি কি খেয়ে আসছো?
পন্তা।
পান্তা?
হ্যাঁ,
ইস, আমার বাবুটা পান্তা খায় আসছে।
কি করা যাবে বলো, আমার মা ওই গোবর চিপিড়ি দিতে দিতে টাইম শেষ, তখন আমাকে পান্তা খেয়ে আসতে হলো।
ইস, তোমার সাথে থাকলে না এই সময়টা তাড়াতাড়ি চলে যায়, আমার ভালোই লাগে না।
আমাকেও ভালো লাগে না। ইয়া আর শোনো, স্কুল ছুটির পরে আমার জন্য দাঁড়িয়ে থাকো, আমরা একসাথে যাবো টোটোতে হাত ধরে।
ঠিক আছে,
টোটোতে। Bye bye.
Tata.
বাবা, ওই স্কুলত উচ্চ মাধ্যমিকের ফর্ম ফিল আপের জন্য পয়সা লাগবে, পয়সা দে।
ইয়ার কাজের সময় দুনিয়ার ফেদলাম, আগে কুমো পারিস নি? কত?
চারশো টাকা লাগবে।
হ্যাঁ না ধর
আর দেখ তিনশো টাকা দিয়া চারশো টাকা দে।
ধর।
খালি কম কম দিবা ধান্দা, খালি চারশো টাকা লাগবে তাও। হ্যাঁ, যখন আমি বলবো তখন কাটবা। হ্যাঁ, আর যখন কাটবা আমরা হ্যাপি বার্থডে টু you বলবো, আর তোমরা ফাটান।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ কাটো। Happy birthday to you Tumpa, happy birthday to you. Agro বাস। এ এ
তাহলে দীপু আমার খাওয়া দাওয়াটা কি দিব না? বিরিয়ানি খিলা?
কি ফেরার খাবেন রে, কেক তো খালেন।
এ কে খেলে হবে, বিরিয়ানি খিলা।
মুঠিনা চারশো টাকা ছিল, বার্থডে সেলিব্রেট করি না শেষ হয়ে গেল। এমনি মোর বাবা ঠিনা থেকে মিথ্যা কথা কই না নিয়ে আনো কি চারশো টাকা ওখানে ছিল মোর, পরে খান বিরিয়ানি। চ, কেক তো খালেন।
দেখো, সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, বাবা মা ছেলে দেখছে আমার জন্য, পরীক্ষাটা হলে আমাকে বিয়ে দিয়ে দিবে। তুমি কিছু একটা তাড়াতাড়ি ব্যবস্থা করো।
তো পরীক্ষাটা পার হয়ে যাক, তারপর আমি দেখছি।
পরীক্ষাটা পার হয়ে গেলে তো বিয়ে দিয়ে দিবে, তখন আমাদের কিছু করার থাকবে না। তুমি আমাকে পালায় নিয়ে চলো।
মুই না খুবই টেনশনে ছুং রে।
কি হয় এখন?
আরে কালকা পালাই নিয়ে আসবা হবে,
পালাই নিয়ে সবে আজকে চ মই চুং তো।
কিন্তু মোক আর একটা হেল্প করবা হবে, মোক তুই পাঁচশো টাকা ধার দে।
ওই শোন, ওই দাঁড়া শোন, শুনে যা, দাঁড়া কোনা যাইস। আরে দিদিমকুর রে, দিদিমকুর কালকা পালা নিয়ে আসুম, তারপরের দিনে তোকে দিদিমকুর টাকাটা।
ঠিকঠাক টাকাটা দিব তো?
হ্যাঁ দিমকুর, তোর টাকা আমি কেন মারিম।
ঠিক আছে দাদা, চ।
হ্যাঁ ইয়া চ। হ্যাঁ কোথায় তোর একটা হেল্প লাগবে রে কালকে, কালকে পালাই নিয়ে আসতে হবে।
কি রে? হ্যাঁ, পালাই নিয়ে আসবি?
হ্যাঁ কিন্তু তোর মোটরসাইকেল দরকার, আর আর একটা মোটরসাইকেল দরকার রে।
আরে তুই টেনশন নিস না, মোটরসাইকেলের ব্যবস্থা আমি করছি, তুই খালি তেলের ব্যবস্থাটা কর।
তো যাই হোক তুই না তেলের টাকাটা দিস.
তেলের টাকা?
হ্যাঁ আরে চালাই দে না তো বন্ধু হিসাবে তোকে মুই দিদিম কুর তো টাকাটা, টাকাটা দিদিম কুর ঘুরাই দেওয়ার পর।
তেলের টাকা নাই, তুই পালা নিয়ে আসবি চাইছি? হ্যাঁ নাই মোর এখন। আচ্ছা ঠিক আছে নিস।
হ্যাঁ
মালটা পরে দে, পরে দে। ও মালটা পড়ে গেল, পড়ে গেল। ওটা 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 মালটা। এই
আরে কিরম মালা নিয়েছেন রে, এত বড় না ছোট আনবা হলাই
এই এটাই পাইছি না তখন।
ঘুরি যাহা মালাখানে। হ্যাঁ
Happy marriage life, happy marriage life.
অনেক অনেক ধন্যবাদ, তাহলে সুখে থাকো।
ইস, ফেসবুক খুলাইলে খালি দেখা যায় প্রতিদিন কেউ না কেউ পালাই নিয়ে আসে। হ্যাঁ, মনে হচ্ছে কত যে ভালো কাম করিছে। কোন রকম বিয়ার বয়স হইতে না হইতে খালি মন্দিরত যাই বিয়া শাদি করি একাকার অবস্থা। ফেসবুক খুলাইলেই খালি ইলে আগে দেখা যাচ্ছে। বাপরে, তারপর লিখেছে কি, বন্ধু তোর বিবাহ জীবন সুখে থাকুক, সুখে না হো থাকিবে। এমার বাপ মা যে কি করি মানি নেয়। হ্যাঁ, তারপর দেখ না, দেখ আজকে কে কে বউ পালাই নিয়ে এসেছে, দেখ না, দেখ।
কি আর করা যাবে, সমাজটা এরাই শেষ করে দিল।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
হারামজাদা, তুই কি কাজ করিস? বউ পালা নিয়ে আসলো, নিজের তো একটা জাঙ্গিয়া প্যান্ট কেনার ক্ষমতা নাই, মেয়েটা কি কিন্তু কি খিলাবো, ওই চুলবে কি করি?
ওই বউ পালায় নিয়ে আসো, কিভাবে চলবে চলুক,
কিভাবে চলবে আবার? মানুষের বাড়ি খাটবে আর খাবে, যাক জাহান্নামে যাক। না বরণ করে নাও।
চলো।
ফেস ওয়াশটা শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি আনি দিবা।
এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল? কতলা করি যে মাখে।
আনি দিতে বললাম, আনি দিবা।
আচ্ছা ঠিক আছে, কালকে আনি দিম।
আজকে আনি দে, না তুমি কি মাখিম।
এই দীপক, কুচুং যে দুশো টাকা ধার তো এমার্জেন্সি দরকার ছে রে না।
কি শালা, ওদিকে তুই পালে আনার সময় পাঁচশো টাকা ধার নিলু, আর টাকা চাইছি?
আরে আর কইস না, তো মুই দি দিম গুর, আজকে দুশো টাকা দে, তারপর মুই সাতশো টাকা হবে একদম আজকে বিকালে দিয়ে দিম গুর। তুই দে, এমার্জেন্সি তো কাটা কিরি।
সেটাই দিব তো?
হ্যাঁ আজকে তোর বিকালে দিয়ে দিম গুর মুই, আর না বিশ্বাস না হলে মোবাইলটা থুই দে মোর না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আর বিকালে চাই কিন্তু মোর টাকা, দুশো টাকায় আছে মোর টাকা খালি, মোর বিকালে চাই কিন্তু, আর নাই মোর।
হ্যাঁ দিয়ে দিম গুর তোকে মুই সব দে খালি তুই। আর আই কোনাকে আর দরকার ছিল তো। ঠিক আছে তাহলে থাক, হ্যাঁ বিকালে দেখা করিম না।
বিকালে দিয়া দিস মনে করি, কই বাজন না হয় বারবার।
আরে দে না তাড়াতাড়ি।
আরে তোর টাকা দিলে তো টাকা পাওয়াই যায়নি গে।
আরে তো মুই দিদিম কর বিশ টাকা তো চার্জ কর, সব মিলে দিদিম কর আজকে বিকালে, লোকটা দাঁড়াচ্ছে না।
বিশ টাকা ফের কি অর্ডার দিয়েস?
আরে মোর বুট একটা লিপস্টিক অর্ডার দিয়ালো, তে হঠাৎ করে চলে আসিয়া কচা মোক এখন একটা ওই লিপস্টিক আসছে না, এখন তো মোটে না পয়সা নেই কে, এমনি বেহা করে দিউনিয়া পড়ে গেলাম, দে না বিশ টাকা দে তো মুই দিদিম কর।
কই পার্সেলটা নিয়ে যাও তাড়াতাড়ি, না পার্সেলটা নিবা না?
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, দাঁড়াও দাঁড়াও এক মিনিট দাঁড়াও, যাচ্ছি আমি, নেবো নেবো। আরে দে না তাড়াতাড়ি।
এত পয়সা করতে খালি দিবা চাইস নি বিশ টাকা।
ধর।
হ্যাঁ তো
শালা বিশ টাকাও নিচে লিপস্টিক কিনবার টাকা, বিশ টাকা খানা চাইবা আসিয়া।
আচ্ছা একটা রোল দে তো, ডবল ডিমের বানাই।
আচ্ছা দুম কর বস।
হ্যাঁ দে।
হুম নে ধর।
হুম আই না, আর পাঁচটা না মঙ্গলবার দো।
হ্যাঁ মঙ্গলবার দিব না, আগিলা বাকিলা তো ছাগর আর মঙ্গলবার দিব। জিঙ্গা সিঙ্গা দি বুর জন্য এক রোলা নিগাইস, আগের বাকিলাই দে,
আস্তে গো আস্তে গো, মোর বউ শোনা পাবে এখন কই না, মুই দিদিম টাকাটা দিদিম।
ভদ্রলোকের মতন বাকিলা দি যাইস।
হ্যাঁ দিদিম দিদিম, চ চ আয় চ। ওই অলোক, এই তোর সঙ্গে একটা কথা ছেড়ে
কি কো?
কুচুং যে মুই না বেকার বসেছুং, অভাবে পড়ে গেলুম, তে কোনো কাম টাম পাল যাবে?
হ্যাঁ চ মোর সঙ্গে সকালে পাট যাবো।
পাইট যাইস তুই?
হ্যাঁ
পাইট যাওয়া কাম না রে অলোক, যেতলা খালি পাইট হামা কেউ নিবে? নুয়ার লোক তো নাই, খালি পাইটে পাইট।
দাঁড়া দাঁড়া, অত হুড়পাড় করলে হয় না, একনা ধৈর্য ধর, আসবে।
তাহলে চপ পরোটা খাই আসি রে, ভোগ লাগে।
পাট যাবি? আল কোদাল আছে।
হ্যাঁ হ্যাঁ যাবো, কেন যাবো না?
কত রেট? কত?
পাঁচশো,
পাঁচশো? আড়াইশো পাবি, চল।
আড়াইশো টাকা, আড়াইশো টাকা তো মহিলারাও যায় না, আমরা তো মরদ মানুষ, আমার তো ছশো টাকা লাগে, তা তো পাঁচশো টাকা বলছি।
তুই মরদ, তুই তো ছুয়া। আড়াইশো পাবি, চল।
দাদা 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 যাবো যাবো।
চল,
এই অলোক বন্ধু চ চ, পরে পাওয়া যাবে না, যতলা লোক আইকে, নাহলে ঘুরে যাবো হবে বাড়ি।
আয় আয়।
হেই মুই পাঁচশো টাকা নাহলে যাবো না,
যাবো নাইস?
যা তুই।
তাহলে মুই কিনু, মোর এমনি টাকা দরকার, তখন পরে যদি ঘুরে যাওয়া হয় বাড়ি নাহলে মুশকিল হয়ে যাবে। আয় আয় থাক তুই, মুই কিনু।
ইস, আচ্ছা গরমটা ধরছে।
এই খগেন, সুভাষের মেয়েটা পালাই গেল।
হ্যাঁ ছেচাই দাঁড়া, এক্ষুনি মুই ফেসবুক খুলে দেখাবাম মুই।
আরে দেখ।
যাক, বড় মোবাইল নিছুতে ভালোই হয়েছে, বাড়িতে বসে সব খবর পাওয়া যাচ্ছে, কে পালায় যাচ্ছে কে পালায় আনছে।
পাওয়া গেল? খগেন দা, তোর বেটা আর সুভাষের বেটি।
যাক বেটা, বউ নিয়ে আসা অনেক ভালো করলি, আমার কাজের অনেক সুবিধা হলো, আমার আর কাজ করতে হবে না। তুমি তো ফেসবুক চালাও, ছবি তোলো, বেটা বউ নিয়ে আসছে স্টোরি দিবা নাকি? আসো বৌমা।